ক্ষতির মধ্যে নিমজ্জিত। পৃথিবীর কোনো মানুষ এখান থেকে বাদ না, যে যে কোনো পর্যায়ে যে কোনো সেক্টর রয়েছে, আল্লাহ বলছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এবার আবার কি বলছেন? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কর্মসূচির কথা বলেছেন। এই চার শ্রেণীর মানুষের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই চার শ্রেণীর মানুষ তবে তারা বাতিল, সবাই ক্ষতিগ্রস্ত, তবে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। এখানে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন, ওয়াল আসরি, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি। দেখেন, সময় মানুষের জন্য একটা মূল্যবান সম্পদ। মানুষের জন্য সময় হচ্ছে একটা মহা মূল্যবান সম্পদ, এবং এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য একটা বড় নেয়ামত। সহিহ মুসলিম এসেছে, আল্লাহ নবী বলছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত আছে এমন, যেই নিয়ামতের ব্যাপারে বেশিরভাগ মানুষ উদাসীন এবং গাফেল। দুইটা নিয়ামত আছে এমন, যেই দুইটা নিয়ামতের ব্যাপারে বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত, উদাসীন, গাফেল। এর মধ্যে একটা হচ্ছে অবসর সময়। সময় মানুষের জন্য নিয়ামত, মূল্যবান সম্পদ। সময় চলে গেলে মানুষ বুঝে আসলে সময় কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। সময় চলে গেলে মানুষ সময়ের গুরুত্ব বুঝে, সময়ের মর্যাদা বুঝে। আরেকটা হচ্ছে সুস্থতা। মানুষ অসুস্থ না হলে মানুষ সুস্থতার মর্যাদা বোঝে না। মানুষ অসুস্থ না হলে সুস্থতা কত বড় নিয়ামত মানুষ এটা বোঝে না। যেমন মনে করেন, একটা লোককে বললাম আপনি সিগারেট খাবেন না, একটা লোককে বললাম যে আপনি বিড়ি খাবেন না, আপনি জর্দা খাবেন না, আপনি তামাক খাবেন না, আপনি নেশা করবেন না, আপনি মদ খাবেন না, আপনি ব্যারন্স খাবেন না। একটা লোককে বারবার নিষেধ করলাম, কিন্তু লোকটা মানেনি। অতঃপর লোকটা যখন সিগারেট খেতে খেতে, হারাম খেতে খেতে এমন পর্যায়ে চলে গেছে, লোকটার আলসার হয়ে গিয়েছে, ক্যান্সার হয়ে গিয়েছে, ফুসফুস হয়ে গিয়েছে। এবার লোকটা ঠিকই বুঝতে পেরেছে যে সিগারেট খাওয়াটা আমার ঠিক হয় নাই। অথচ যখন লোকটা সুস্থ ছিল তখন লোকটা বুঝে নেই আসলে এই হারাম খাওয়াটা কতটুকু ক্ষতিকর ছিল। আল্লাহ নবী বলছেন, মুসনাদ আহমদের হাদিস, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এর মধ্যে একটা হচ্ছে মুদমিনুল খামরে, যারা নেশা জাতীয় দ্রব্য পান করে তাদের জন্য জান্নাত হারাম। যে ব্যক্তি সিগারেট খায়, যে ব্যক্তি বিড়ি খায়, যে ব্যক্তি জর্দা খায়, যে ব্যক্তি তামাক খায়, যে ব্যক্তি গোল খায়, যে ব্যক্তি আপনার ব্যারন্স খায়, যে ব্যক্তি মদ পান করে, এই নেশা জাতীয় দ্রব্য যারা পান করে, আল্লাহ নবী বলছেন তাদের জন্য জান্নাত হারাম।
আল্লাহর নবী বলছেন তাদের জন্য জান্নাত হারাম, সুতরাং জান্নাত কিন্তু হারামে, যেহেতু নবী বলেছেন। তাহলে সালাত আদায় করে লাভ হবে কি? সিয়াম পালন করে লাভ হবে কি? যাকাত আদায় করে লাভ হবে কি? ওয়াজ মাহফিল শুনে লাভ হবে কি? নবী বলেছেন নেশা জাতীয় দ্রব্য যারা পান করে তাদের জন্য জান্নাত হারাম, তো সালাত পড়ে লাভ হবে কি? কারণ এদেশের অসংখ্য নামাজি আছে যে নামাজ পড়ার পরও সিগারেট খায়, এদেশের অসংখ্য ভালো মানুষ আছে যে ভালো কাজ করার পরও বিড়ি খায়, জর্দা খায়, হারাম খায়, নেশা জাতীয় দ্রব্য পান করে অনেক ভালো মানুষ এদেশের মাটিতে আছে। তা আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য পান করে তার জন্য জান্নাত হারাম। তাহলে ভালো কাজ করার পাশাপাশি সমস্ত নেশা জাতীয় দ্রব্য পান করা থেকে আপনাকে দূরে থাকতে হবে। তবে আপনি এটা একদিনে পারবেন এই কথাটা আমি আপনাকে বলছি না, আপনি এক সপ্তাহে ছেড়ে দিতে পারবেন এটাও বলি না, আপনি এক মাসে ছেড়ে দিতে পারবেন আমি এটা বলি না। তবে আপনাকে এতটুকু বলি, আপনি ইচ্ছা করলে এটা ছেড়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি ইচ্ছা করেন যে আমি এটা ছেড়ে দিব, আপনি সময়ের ব্যবধানে চেষ্টা করলে আপনি এটা পারবেন, কিন্তু আপনাকে ছাড়তেই হবে, যেহেতু আল্লাহর নবী বলছেন নেশা জাতীয় দ্রব্য যারা পান করে তার জন্য জান্নাত হারাম। এটা সহিহ হাদিস।